দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটা মদনাটিয়া আছে। মদনাটিয়া এটা মেল না ফিমেল ভাই? দর্শক দেখতে পাচ্ছেন এখানে ফিসেন্ট আছে, ফিসেন্ট পাখি। এই যে ডাকতেছে ভাই,
বেরিয়ে আসো, বেরিয়ে আসো তুমি তাড়াতাড়ি, হ্যাঁ video হবে।
চলে আস।
মা, মা বলো।
কত দাম চাচ্ছেন ভাই?
সে কোয়ালিটির অ্যাক্টিভ ভাই,
এই যে দেখেন ফুল অ্যাক্টিভ,
জি, সব ডাবল রেড ফ্যাক্টর হবে ভাই। এই যে কালার কোয়ালিটি দেখেন, ডাবল রেড ফ্যাক্টর হবে।
এই যে কালার চলে আসছে ডাবল রেড। ভাই এই টেম লাভবার্ডের বাচ্চাগুলো কেমন দাম চাচ্ছেন?
জোড়া নেওয়ার লেগে পাগল। টেম এটা না, টেম কামড়াইবো না।
এখানে আপনার চোদ্দ থেকে পনেরোটা আইটেম আছে ভাই, বুঝছেন?
আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Oli and Pets. আবারও হাজির হলাম নতুন আরও একটি পাখির video নিয়ে। আজ আমরা চলে এসেছি টঙ্গী বাজার পাখির হাটে। video করছি টঙ্গী বাজার পাখির হাট থেকে। প্রচুর পরিমাণে পাখি এবং কবুতর এসেছে আজকের হাটে। তার সাথে সাথে মুরগি, হাঁস এগুলোও পেয়ে যাবেন এই হাটে। আজকে কি কি পাখির দাম কেমন যাচ্ছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রচুর পরিমাণে লোক সমাগম কিন্তু হয়েছে আজকের হাটে, আপনারা দেখতেই পাচ্ছেন। প্রচুর ক্রেতা এবং বিক্রেতা এসেছে আজকের হাটে। তো দাম কেমন যাচ্ছে সে সম্পর্কে আইডিয়া দিব। আমি অলিউর রহমান, যারা আমার চ্যানেলের সাথে আছেন তাদের প্রত্যেককে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে Oli & Pets চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান সবার আগে। চলুন মূল video শুরু করি।
চলে আসছি ভাইয়ের সেটআপে টঙ্গীর হাটে। দেখতে পাচ্ছেন ভাই কিছু পাখি নিয়ে আসছে, কোন পাখির কেমন দাম জানার চেষ্টা করবো। মাশাআল্লাহ এখানে একটা লরি আছে দেখেন, এই যে ডাকতেছে ভাই,
এই বেরো আসো, বেরিয়ে আসো, বেরিয়ে আসো তুমি তাড়াতাড়ি, হ্যাঁ video হবে। বেরো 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 বেরো, আসো। তুমি একাই আসবা, আমি তোমার ধরবো না। আসো আসো আসো, হ্যাঁ আসো আসো।
দেখেন বেরোচ্ছে,
ও আসার আগে ভাই দুই তিনবার চিন্তা করে যে যাবো না কি, অনেক টেনশন করে।
এই যে চলে আসছে, এই যে চলে আসছে।
মা, মা বলো, মা, মা বলো, মা।
কোনো হার্নেস টার্নেস কিচ্ছু নাই।
না, একদম খোলামেলা মাশাআল্লাহ। ওরে যেভাবে মনে চায় ওভাবে খেলাধুলা করানো যাবে। বয়সটাও কম, আরো অনেক কিছু ওর সাথে মানে অ্যাড করা যাবে। কথা শিখাইলে কথা কথাও শিখানো যাবে।
আর কথা কথা বলে এখন কথাও শেখানো যাবে, বয়স কম, কথা শেখানো যাবে।
জি,
দেখেন মাশাআল্লাহ চার থেকে পাঁচ মাস বয়স, মাশাআল্লাহ খুবই সুন্দর পাখিটা।
এই তো মাত্র চার থেকে পাঁচ মাস বয়স। জি,
Yellow colour rainbow lory, yellow colour rainbow lory, মাত্র ষোলো হাজার টাকা।
rainbow lory, এটার দাম চাওয়া হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা।
দেখেন দর্শক কোনো হার্নেস টার্নেস কিচ্ছু নাই, এই যে হাটের মধ্যে, পুরো হাটের মধ্যে ছাড়া, পুরো হাটের মধ্যে ছাড়া।
না, কিচ্ছু নাই, একবার ওপেন। জি, এই দেন ও আইসা এই যে ঘাড়েই বসবে এবং আমার সাথে রিলেশন করবে। এদিকে ঘুরো, এই যে মিঠু এদিকে ঘুরো, এই যে।
কি নাম কি রাখছেন? মিঠু, নাম মিঠু।
হ্যাঁ, ওর নাম এমনি মিঠু বলেই ডাকা হয়।
দর্শক দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার।
আসো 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 আসো।
দর্শক পাখিটা পছন্দ হলে ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার তো আমরা দিয়েই দিব, ভিডিওর শেষে আপনি ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর পাখিটা এখানে আছে। এছাড়াও ভাইয়ের কাছে অনেক পাখি আছে। এখানে আছে দেখেন লাভবার আছে কিছু,
এখানে ডিএনএ করা মেল ইয়েলো ফিশারটা, আর এটা হচ্ছে ডিম পাড়া ফিমেল, একবারে কনফার্ম জোড়া আছে, এটা জোড়া আছে হান্ড্রেড পার্সেন্ট।
কনফার্ম জোড়া
জোড়াটা পড়বে হলো সাত হাজার টাকা ডিএনএ কার্ড সহ।
সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা, ডিএনএ কার্ড সহ।
আর এখানে এই দুইটা ফ্রিঞ্জ, দুইটাই ছেলে পাখি, যদি কারোর লাগে পার পিস চারশো টাকা।
পার পিস চারশো টাকা। দেখেন দর্শক দুইটাই ফিঞ্চ, দুইটা মেল, দুইটাই মেল, পার পিস চারশো টাকা করে পড়বে।
হ্যাঁ না করছি প্রায় পাঁচটা ছয়টা পর্যন্ত মনে হয় আসছিলাম।
কত সুন্দর, পার পিস চারশো টাকা করে পড়বে।
ওই যে কাবজাব করে যে বাজিগার একদম রানিং জোড়া আটশো টাকা, আর এটা লুটিনো এক হাজার টাকা।
এখানে বাজিগার আছে ভাই, লুটিনোটা এক হাজার টাকা, এটা আটশো টাকা, এটা লুটিনোটা এক হাজার টাকা। এখানে আছে লাভবার দেখতে পাচ্ছি ভাই,
লাভবার দুইটাই ফিমেল, ইয়েলোটা ডিএনএ কার্ড আছে, এটা পড়বে একদম তিন হাজার টাকা, আর এটা পড়বে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। এখানে কি ভাই এটা?
এটা ডিএনএ কার্ড সহ, এটা ফিমেল, ডিএনএ কার্ড সহ নিতে পারবে, এক বছরের উপরে বয়স, জোড়া দিতে পারবে, এটা ফিমেল হিসেবে।
এটাও ফিমেল, ব্রিডই দিতে পারবে নগদ নিয়েই,
হ্যাঁ এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। নিচে ককাটেল আছে এক পেয়ার,
নিচে pied cockatiel male hundred percent meeting call দিচ্ছে, নিলে পড়বে মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা।
আর নিচে এই যে আমার একটা লাল্লু আছে, আর নাম হলো লাল্লু।
লাল্লু মুরগি
হ্যাঁ ও মাশাআল্লাহ অনেক শান্ত, ওরে হাতে পালা। ওর দাম পড়বে হলো আপনার দুই হাজার টাকা, ওজন আছে একদম দেড় কেজি।
দেড় কেজি ওজন আছে। এটা কি মোরগ ভাই?
এটা আসলে পাহাড়ি, পাহাড়ি।
পাহাড়ি, পাহাড়ি, পাহাড়ি মোরগ, মাশাআল্লাহ খুবই সুন্দর,
হ্যাঁ ও কিন্তু অনেক শান্ত, এই দেন অনেক শান্ত, একেবারে অনেক শান্ত।
শান্ত অবস্থা বসে আছে মাশাআল্লাহ। আর নিচে এক পেয়ার যা বাজিগার আছে, এটা কি বাচ্চা নাকি?
এটা বাজিগার হলো, এটা হচ্ছে আসলে বেবি, এটা ইংলিশের বেবি, এটা পড়বে মাত্র পার পিস পনেরোশো টাকা করে, টেম করার জন্য, টেম করার জন্য
বেবি, টেম করার জন্য। হ্যাঁ দর্শক টেম করার জন্য নিতে পারবেন ইংলিশের বেবি, ইংলিশের বেবি পার পিস পনেরোশো টাকা করে পড়বে।
ইংলিশের বেবি।
দেখেন মাশাআল্লাহ, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে, সমস্যা নাই, ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ আর একটু কমাবো। জি
ভাই কন্ট্যাক্ট নাম্বার আর লোকেশনটা একটু বলে দেন।
অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে zero one nine one two zero four nine four two seven,
Location.
Tongi Cheragali.
অনেক ধন্যবাদ ভাই আপনাকে।
ধন্যবাদ আপনাকে।
দর্শক চলে আসছি রনি ভাইয়ের সেটআপে। দেখতে পাচ্ছেন ভাই বেশ কিছু পাখি নিয়ে আসছে টঙ্গী হাটে। কোন পাখির কেমন দাম জানার চেষ্টা করবো রনি ভাইয়ের কাছে। রনি ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না?
জি ভাই, এই কিছু বাচ্চা নিয়ে আসছি ভাই।
কি কি পাখি নিয়ে আসছেন আজকে? বাচ্চা থেকে শুরু করি। ককাটেলের বাচ্চা আছে,
এই যে ভাই কনুরের বাচ্চা, এগুলো পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম ভাই, নিলে কিছুটা কম রাখা যাবে।
কনুরের বাচ্চা আছে, সবই তো আছে মাশাআল্লাহ। পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, নিলে কিছুটা কম রাখবে।
জি
দর্শক দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর পিনফেদা জ্বালায় গেছে conure.
জি, সব ডাবল রেড ফ্যাক্টর হবে ভাই। এই যে কালার কোয়ালিটি দেখেন, ডাবল রেড ফ্যাক্টর হবে,
এই যে কালার চলে আসছে, ডাবল রেড ফ্যাক্টর, সবগুলো ডাবল রেড ফ্যাক্টর, ওটাও ডাবল রেড ফ্যাক্টর, সবগুলো ডাবল রেড ফ্যাক্টর।
সবগুলো ডাবল রেড ফ্যাক্টর হবে।
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, পঁয়ত্রিশশো টাকা দাম চাওয়া হইতেছে।
এছাড়াও অনেক পাখি আছে, এই যে অ্যালবিনো আছে, অ্যালবিনোর বাচ্চা আছে,
অ্যালবিনো আছে দুই পিস, এগুলা দুই হাজার টাকা করে পিস ভাই।
দুই হাজার টাকা করে পিস, দুই হাজার টাকা করে পিস, দামাদামি করতে পারবেন, কোনো সমস্যা নেই। অ্যালবিনোর দুইটা বাচ্চা আছে, দুই হাজার টাকা করে পিস চাওয়া হচ্ছে। আর কি আছে ভাই?
এখানে যে সিনামনের বাচ্চা আছে ভাই,
চিনামনের বাচ্চা আছে, মাশাআল্লাহ খুব সুন্দর কালার, অনেকে এটা পছন্দ করেন, খুব সুন্দর।
এগুলা পনেরোশো টাকা চাওয়া দাম ভাই।
এগুলা পনেরোশো টাকা চাওয়া দাম, পনেরোশো টাকা করে পিস চাওয়া দাম, কিছু কম বেশি হবে, সমস্যা নাই, নিতে পারবেন।
জি,
এছাড়া লুটিনো আছে, লুটিনো লুটিনো পনেরোশো টাকা একদম, একদম পনেরোশো টাকা।
লুটিনোটা ভাই নিলে পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
লুটিনো বাচ্চাটা খুবই হেলদি, খুব সুন্দর দেখেন, সবগুলো হ্যান্ড ফিডিং বেবি, সবগুলো হ্যান্ড ফিডিং বেবি লুটিনোর বাচ্চা আছে। এটা কি? এটা এটা
এটা ভাই পাইনাপেল conure.
এটা পাইনাপেল কোনো বাচ্চা না, কোনো পিন ফেদার এখনো জ্বালায় নাই, হালকা জ্বালাইছে।
না না এখনো জ্বালায় না।
এটা কত দাম চাচ্ছেন ভাই?
এটাও ভাই পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম।
এটাও পঁয়ত্রিশশো টাকা। সবগুলা পাখি খুবই অ্যাক্টিভ দেখেন, সবগুলা পাখি খুবই অ্যাক্টিভ, খাওয়ার জন্য পাগল হয়ে আছে, সবগুলা পাখি অ্যাক্টিভ। আপনারা এগুলা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে, রনি ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, ওগুলো নিতে পারবেন। ভাই আর কি কি পাখি নিয়ে আসছেন?
এই যে এখানে এটা একটা অ্যালবিনো মেল ভাই, এটা তিন হাজার টাকা চাচ্ছি ভাই।
অ্যালবিনো মেল তিন হাজার টাকা পড়বে দর্শক, অ্যালবিনো একটা মেল আছে তিন হাজার টাকা পড়বে। ডায়মন্ড ডাব,
ডায়মন্ডটা আটশো টাকা জোড়া।
ডায়মন্ড ডাব আটশো টাকা জোড়া, মাশাআল্লাহ খুব সুন্দর। মেল ফিমেল কনফার্ম করে দিবেন না?
জি, মেল ফিমেল কনফার্ম করে দেবো।
মেল ফিমেল কনফার্ম করে দিবেন। আর এই জামাগুলো কেমন দাম যাচ্ছেন?
জামাগুলো বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া, যে কোনো কালার,
জি জি, খালি ফোনটা পনেরোশো, আর এখানে যে কালার নিবে বারোশো টাকা।
ফনটা খালি পনেরোশো, আর যে কোনো আর যে কোনো কালার নেন বারোশো টাকা করে জোড়া পড়বে। মাশাআল্লাহ খুব সুন্দর, মেল ফিমেল কনফার্ম করে দেওয়া হবে। আর এখানে কি আছে ভাই?
এখানে love bird আছে ভাই, পারব্লু ফিশার, এটা চার হাজার টাকা, আর লুটিনো ফিশার এটা দুই হাজার টাকা।
লুটিনো ফেশার এটা দুই হাজার টাকা, ওইটা চার হাজার টাকা না?
জি জি, এই জোড়াটা চার হাজার টাকা।
জোড়াটা চার হাজার টাকা। আর এই ককাটালটা
এটা ভাই মেল, এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এই পেয়ারটা কত দাম চাচ্ছেন?
এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা। লুটিনো ককাটাল সাড়ে পাঁচ হাজার টাকা কনফার্ম পেয়ার। বাজিগার গুলো ভাই
বাজিগার গুলো ছয়শো টাকা জোড়া, অ্যালবিনোটা আটশো টাকা জোড়া, আর একটা জেপি আছে এটা পাঁচশো টাকা।
জেপিটা পাঁচশো টাকা। আর কোন পেয়ার গুলো কি রানিং নাকি? এগুলা
জি রানিং ভাই, এটা চাচ্ছি ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা, দুই পেয়ারই রানিং।
এটাও রানিং, এটাও ছয় হাজার টাকা।
এটাও ছয় হাজার টাকা, দুই পেয়ার আছে ছয় হাজার টাকা করে পড়বে রানিং। মাশাআল্লাহ খুব সুন্দর অ্যাক্টিভ, দেখেন কত অ্যাক্টিভ, অ্যাক্টিভ একটা পাখি।
আর একটা যে লাভবার্ডের বেবি আছে ভাই,
এই যে লাভবার্ডের একটা বেবি আছে, কত দাম চাচ্ছেন ভাই?
এটা চাচ্ছি পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা, লাভবার্ডের বাচ্চা, ফুল টেম, ফুল টেম love bird,
ফুল টেম পাখি, একবারে নিলে পালতে পারবে, এটা পনেরোশো টাকা চাওয়ার দাম ভাই।
পনেরোশো টাকা চাওয়া দাম। ভাই কন্ট্যাক্ট নাম্বার লোকেশনটা বলে দেন।
Zero one four zero eight nine four five eight four six, location Mirpur Kalshi.
অনেক ধন্যবাদ ভাই। দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটা মদনাটিয়া আছে। মদনাটিয়া এটা মেল না ফিমেল ভাই?
এটা ভাই ফিমেল ভাই।
ফিমেল, ফিমেল মদনাটিয়া, মাশাআল্লাহ খুবই কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাই,
দেখেন কথা বলতে পারে,
এটা কথা কথা শিখে দেওয়া হবে। এটা বয়স আপনার মাত্র আট মাস।
মাত্র আট মাস বয়স, কথা শিখাইতে হবে। মাশাআল্লাহ খুবই সুন্দর দেখেন দর্শক, আট মাস বয়স, মন্না টিয়া, ফিমেল পাখি। এটা ফিমেল পাখি। কত দাম চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছে ভাই চার হাজার টাকা ভাই।
চার হাজার টাকা দাম চাচ্ছেন। এদিকে আসেন একটু।
জি ভাই।
চার হাজার টাকা দাম চাওয়া হচ্ছে দর্শক, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর পাখিটা, চার হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। ভাই কন্ট্যাক্ট নাম্বার লোকেশনটা বলে দেন।
আমার লোকেশন হচ্ছে গাজীপুর চৌরাস্তা, আর contact number zero one three one eight seven two five eight nine zero.
দেখেন দর্শক, এক হাত থেকে আরেক হাতে কিন্তু যাচ্ছে পাখি, এক হাত থেকে আরেক হাতে অটোমেটিক যাচ্ছে, একবারে সুপার টেম। পাখা টাকা কাটা নাই তো না ভাই?
না ভাই, পাহাড়া কোনো কিছু কারণে দেখে নেবে।
পাখা টাকা কাটা নেই, কোনো হার্নেসও লাগানো নেই। মাশাআল্লাহ খুবই সুন্দর। অনেক ধন্যবাদ ভাই আপনাকে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে এক, একটা টিয়া পাখি আছে। এটা কি দেশি টিয়া না ভাই?
হ্যাঁ, দেশি টিয়া।
আমাদের দেশি টিয়া পাখি। দেশি টিয়া পাখিটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা মেল না ফিমেল ভাই?
এটা মেল হওয়ার সম্ভাবনা আছে ভাই।
মেল হওয়ার সম্ভাবনা আছে। কথা বলে?
হ্যাঁ, এটা এখনো বাচ্চা।
বাচ্চা না, এখনো কথা বলে না।
হ্যাঁ, সাড়ে চার মাস বয়স।
দেখেন দেশি টিয়া পাখি কথা বলে না, এখনো বাচ্চা আছে এগুলো। এটা কত দাম চাচ্ছেন ভাই এটার?
চার হাজার টাকা।
চার হাজার টাকা। ফিক্স না কিছু কম রাখবেন?
না, কিছু কম রাখবো।
কিছু কম রাখবেন, ফিক্স না দর্শক, চার হাজার টাকা, কিছু কম রাখা হবে, সমস্যা নাই, নিতে পারবেন। ভাই কন্ট্যাক্ট নাম্বার লোকেশনটা বলে দেন।
লোকেশন গাজীপুর চৌরাস্তা, contact number zero nine two nine zero nine one two three eight.
অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে ফিসেন্ট আছে, ফিসেন্ট পাখি মাশাআল্লাহ খুব সুন্দর। ফিসেন্ট মুরগি না? ফিসেন্ট মুরগি। এটা কোন দেশি মুরগি ভাই? আমেরিকান মুরগি। এই সামনেরটা মেল আর এই পিছনে গুলো সব ফিমেল না? পিছনে গুলো ফিমেল। কত করে দাম চাচ্ছেন ভাই? চারটা একসাথে বিশ হাজার টাকা, এভারেজে বিশ হাজার টাকা। মাশাআল্লাহ খুবই সুন্দর কালার কোয়ালিটি দেখেন। পার পিস কত পড়বে ভাই? পার পিস পার পিস পাঁচ হাজার টাকা করে পড়বে। এটা কি ফিক্স নাকি কিছু কম রাখবেন? কিছু কম হবে না। আপনার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া যাবে? কোথায়? এই যে দর্শক দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট নাম্বার, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন, নিতে পারবেন এগুলা। মাশাআল্লাহ খুবই সুন্দর ফিসেন্ট পাখি, ফিসেন্ট মুরগি, ফিসেন্ট মুরগি। দর্শক চলে আসছি ইব্রাহিম ভাই সেটআপে। দেখতে পাচ্ছেন ইব্রাহিম ভাই বেশ কিছু পাখি আছে। ইব্রাহিম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন?
জি
আলহামদুলিল্লাহ। এই যে দেখেন এখানে আলেকজান্ডারের বাচ্চা আছে।
জি ভাই,
দর্শক আলেকজান্ডারের বাচ্চা, দুইটা নাদান বাচ্চা আছে আলেকজান্ডার, ঘুমাইতেছে।
একদম সেই কোয়ালিটির অ্যাক্টিভ ভাই,
এই যে দেখেন full active, full active আলেকজান্ডারের বাচ্চা।
full active ভাই, ফুল এক ফুল অ্যাক্টিভ বাচ্চা ভাই।
বয়স কত ভাই এগুলার?
বয়স পঁচিশ তিরিশ দিন বয়স।
তিরিশ দিনের মতন বয়স না?
হ্যাঁ হ্যাঁ,
তিরিশ দিনের মতন। কত কত দাম চাচ্ছেন ভাই?
এটা ছয় হাজার টাকা পার পিস ভাই।
ছয় হাজার টাকা পার পিস, ফিক্স ফিক্স ছয় হাজার টাকা পার পিস পড়বে দর্শক।
জি ফিক্সড।
আলেকজান্ডারের বাচ্চা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চাগুলা, খুবই সুন্দর বাচ্চা।
জি
এছাড়া আরো আরো পাখি আছে ভাইয়ের কাছে। এই যে এক
এখানে এটা হলো sunconure বাচ্চা,
ইয়ের বাচ্চা, সানকুনুরের বাচ্চা, এগুলো ষোলো হাজার টাকা, তেরো হাজার, তেরো হাজার টাকা সানকুনুরের বাচ্চা।
সানকোনের বাচ্চা তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর সানকুনুরের বাচ্চা, তেরো হাজার টাকা দাম পড়বে। আর এই যে খাবার খাচ্ছে, এই যে
হ্যাঁ, এটা ভাই দুইটা পড়বে বিশ হাজার টাকা।
দুটা বিশ হাজার টাকা টিয়া পাখি।
জি,
দেখেন বিশ হাজার টাকা দুইটা পড়বে, মাশাআল্লাহ খুব সুন্দর, কালার কোয়ালিটি খুবই সুন্দর। এই যে love bird আছে ভাই, love bird গুলা কেমন দাম?
লাভবার গুলো চার হাজার পাঁচশো টাকা জোড়া।
চার হাজার পাঁচশো টাকা করে জোড়া love bird গুলা, মাশাআল্লাহ খুব সুন্দর love bird গুলা, চার হাজার পাঁচশো টাকা করে জোড়া।
জি জি,
দেখেন সবগুলা peach face, peach face rosy সব আছে, চার হাজার পাঁচশো টাকা করে। উপরে গুলা ভাই
এগুলা আপনার চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো, এগুলো চার হাজার পাঁচশো। দর্শক দেখেন একবারে সারিবদ্ধ ভাবে বসে আছে, সব সারিবদ্ধ ভাবে বসে আছে, চার হাজার পাঁচশো টাকা করে জোড়া। এগুলো কি ভাই বাজিগার?
বাজেগার
বাজিগার কত দাম চাচ্ছেন?
বাজেগার ভাই এগুলা এক জোড়া আট হাজার টাকা বিক্রি হয়েছে, আর চোখের কালো চোখেরটা চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া। আর এই রামজোড়া এম
এটা ভাই পঞ্চাশ হাজার টাকা ভাই। এটা হলো আপনার রোজালা, ইস্টার্ন রোজালা।
স্টান রোজেলা, স্টান রোজেলা পঞ্চাশ হাজার টাকা জোড়া, মাশাআল্লাহ খুব সুন্দর দেখেন, মারাত্মক পাখি ভাইয়ের কাছে। আর এগুলো কি ভাই?
এগুলা টিয়া ভাই, এটা পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা টিয়া, মাশাআল্লাহ খুব সুন্দর দেখেন, খুবই সুন্দর টিয়া পাখি। ভাই কন্ট্যাক্ট নাম্বার লোকেশনটা বলে দেন।
লোকেশনটা Gazipur Tongi, phone number zero one six চারটা ওয়ান নাইন তিন এইট, জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট।
অনেক ধন্যবাদ। দর্শক চলে আসছি পাখি ঘর ভাইয়ের কাছে।
আর
দেখতে পাচ্ছেন ভাই বেশ কিছু পাখি নিয়ে আসছে, সুপার টেম, সুপার টেম কিছু পাখি আছে ভাইয়ের কাছে, মাশাআল্লাহ খুবই সুন্দর সুপার টেম পাখি।
খুলে দে, খুলে দে। আবার আমি কি করে দিই শুনে দাও, তুমি নিয়ে যেতে টেয়া তুমি বুঝে নিয়ে দিয়ে যাইবা, পরে হেনে ওই তখন দিব তখন দিব মন দিব চলবো না, নগদ ক্যাশ লইবা, খুলে দে রাসেল খাঁচাটা।
এখানে সুপার টেম পাখির পসরা ভাইয়ের কাছে। এই যে একটা উড়ে চলে গেল, উড়ে চলে গেল। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
এই যে পাখি তো একটা উড়ে ওইদিকে চলে গেছে আপনার,
হ্যাঁ ভাইয়া চলে গেছে, আবার আসবে, এই যে চলে আসছে।
আবার আসবে, এই যে চলে আসছে, কোনো হার্নেস টার্নেস কিচ্ছু পরানো নাই। বাচ্চাগুলা এত সুন্দর মাশাআল্লাহ, দেখেন বাচ্চাগুলো খুবই সুন্দর।
ওই যে রিংনেট পুরো রানিং হয়ে গেছে, মাদি জোড়া নেওয়ার লেগে পাগল।
ভাই এই টেম লাভবার্ডের বাচ্চাগুলো কেমন দাম চাচ্ছেন?
টেম এটা না, টেম কামড়াইবো না।
টেম লাভবার্ডের বাচ্চাগুলো কেমন দাম চাচ্ছেন?
এটা ভাইয়া চাচ্ছি আঠারোশো টাকা পার পিস ভাইয়া। আরো আছে, আরো আছে, আরো আছে, আরো আছে ভাইয়া, এই যে এই যে এই যে এই যে এই যে আরো আছে ভাইয়া।
আরো আছে, অভাব নাই। সব রেড হেড অপালাইন, সব রেড হেড অপালাইনের বাচ্চা
না
লস কে প্যাকেজ প্যাকেজ অফার
মাশাআল্লাহ। আঠারোশো টাকা পার পিস,
কত করে দিছেন? আঠারোশো।
আঠারোশো টাকা পার পিস,
আঠারোশো টাকা পার পিস।
আজকে আরো কমায় দেন।
দেখেন দর্শক অনেক আছে love bird, আঠারোশো টাকা পার পিস। এটা চাওয়া দাম, আপনারা যোগাযোগ করলে ভাই অবশ্যই কম রাখবে, অল্প কিছু কম রাখবে ভাই, সমস্যা নাই, এটা চাওয়া দাম।
অল্প কিছু কম রাখবো ভাইয়া।
ভাই এটা কি ভাই?
এটা ভাইয়া লরি ভাইয়া, হ্যাঁ ইয়া sunconure,
এটা sunconure, এই যে sunconure দেখতে পাচ্ছেন, এটাও ফুল টেম। ভাই কত দাম চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি হলো আপনার ভাইয়া আঠারো হাজার টাকা, আঠারো হাজার।
আঠারো হাজার টাকা sunconure, মাশাআল্লাহ খুব সুন্দর।
এটা কিন্তু জোড়া, ঠিক আছে? এটা ফিমেল, এটা মেল, এটা জোড়া, এটা টেম, এটা নন টেম।
জোড়া আছে,
হ্যাঁ, এই কারণে এটা উপরে উঠে রাখছি।
এটা নন টেম। জোড়া নিলে কত রাখবেন ভাই?
জোড়া নিলে তিরিশ হাজার টাকা রাখবো ভাই, একবারে কমে রাখবো।
জোড়া নিলে তিরিশ হাজার, আর যদি টেমটা নেন আঠারো হাজার টাকা পড়বে। দর্শক ইউলো ডমিনেট, সব yellow dominate, yellow dominate sun conure. আর এটা কি ভাই?
এটা ভাইয়া রিংনেট ভাইয়া, এটা মোল্ডিং এ আছে ভাইয়া, এটা কিন্তু টেম।
রিং নেক মোল্টিং আছে, ফুল টেম দেখেন, এই যে ফুল টেম রিং নেক মোল্টিং এ আছে।
হ্যাঁ, এটা tame, full tame, full tame.
এটা দাম কত যাচ্ছেন?
এটা যাচ্ছে নয় হাজার টাকা ভাইয়া, নয় হাজার।
নয় হাজার টাকা, ফুল টেম রিং নেক দেখেন। এই যে ভাইরা একবারে নাকের সামনে চলে গেছে, মুখের সামনে চলে গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর ভাই। আর এই যে জেপি গুলা
জেপি ভাইয়া যেটা হলুদটা, এটা আপনার পঁয়ত্রিশশো নিলে একদম তিন হাজার, আর এগুলা দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা করে। আর এই পকেটের গুলো কেমন যাচ্ছেন?
এটা চাচ্ছি হলো আপনার পঁয়ত্রিশশো নিলে একদম তিন হাজার।
একদম তিন হাজার টাকা। ওটা নিমো ভিতরে।
হ্যাঁ, সব নেন সব।
টিয়া পাখিটা কত দাম চাচ্ছেন ভাই?
টিয়া পাখি লদি লদি গেল গেল লদি লদি। আরে video দিলাম না, video লেই
দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটা সুন্দর একটা টিয়া পাখি আছে ভাইয়ের কাছে।
ও video দিলাম যে।
টিয়া পাখিটা খুবই অ্যাক্টিভ দেখেন।
হ্যাঁ, আলাদা আলাদা ভাই।
ভাই টিয়া পাখি এটা মেল না ফিমেল?
টিয়া পাখিটা ভাই এটা ফিমেল ভাইয়া, এটা টেম।
টেম ফিমেল না? কথাবার্তা বলে?
হ্যাঁ, এটা না না কথাটা তো বলে না। এটা দাম চাচ্ছি পঁয়ত্রিশশো নিলে তিন হাজার।
নিলে তিন হাজার, পঁয়ত্রিশশো টাকা দাম চাওয়া হচ্ছে, নিলে তিন হাজার। ভাই নিচের ককাটেল গুলা
নিচের ককাটেল এখানে অ্যালবিনো জোড়া আছে, এটা যাচ্ছে আপনার সাড়ে ছয় হাজার, নিলে ছয় হাজার টাকা।
আর এই লুটিনো গুলা, গ্রে গুলা
লটিনো হলো ভাইয়া, লটিনোর সাথে এই যে পাইটটা জোড়া, হ্যাঁ, এটা হলো আপনার নিলে চার হাজার একদম, কোনো দামাদামি নেই।
নিলে দামাদামি নেই। নিচে কবুতর কি আপনার নাকি ভাই?
কবুতর ভাই এগুলা খালি আড়াইশো টাকা পার পিস, যা হয়ে যায়।
ভাইয়ের কন্টাক্ট নাম্বার এই যে আমি দেখাই দিচ্ছি, পাখি ঘর, পাখির ঘর ভাইয়ের কন্টাক্ট নাম্বার, আর ভাইয়ের লোকেশন এখানেই।
পাখির ঘর। এদিকে।
আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাইকে দেখে রাখেন, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই ভাই ভালো পাখি দেওয়ার চেষ্টা করবে। ভাই অনেক ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম, অনেক ধন্যবাদ ভাই আপনাকে।
দর্শক চলে আসছি রিয়ান ভাইয়ের সেটআপে। দেখতে পাচ্ছেন রিয়ান ভাইয়ের কাছে বেশ কিছু পাখি আছে, পাখির সাথে সাথে পাখির এক হ্যান্ড ফিডিংও আছে, হ্যান্ড ফিডিং ফর্মুলাও ভাই ওনার কাছে আছে, ওনার নিজের বানানো হ্যান্ড ফিডিং ফর্মুলা। রিয়ান ভাই কেমন আছেন?
তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি হ্যান্ড ফিডিং ফর্মুলা কি নিজের বানানো নাকি
জি ভাই, আমার নিজের বানানো ভাই। অনেকদিন ধরে অনেক আসলে কমপ্লেন করতেছে ভাই, দোকানের খাবার খাওয়ালে পাখি মারা যায়, আপনারা কিছু করেন করেন, তারপর আমরা নিজেরা বানাইলাম।
নিজেরা বানাইছেন না?
জি,
কত গ্রাম আছে এখানে?
এখানে আছে আপনার একশো আশি গ্রাম,
একশো আশি গ্রাম। কত দাম চাচ্ছেন এটা?
এটা আপনার মাত্র দুশো টাকা ভাই।
মাত্র দুশো টাকা, একশো আশি গ্রাম আছে এখানে, একশো আশি গ্রাম মাত্র দুশো টাকা। খাবারের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, রিয়ান ভাই গ্যারান্টি দিচ্ছে, খাবারের কোয়ালিটি অনেক ভালো, ইউজ করে দেখতে পারেন, অসুস্থ পাখি হলে সুস্থ হয়ে যাবে।
জি, একটা একটা ইউজ করে দেখতে পারে, আশা করি যে আপনার অসুস্থ পাখি হলেও সুস্থ হয়ে যাবে।
রিয়ান ভাইয়ের কাছ থেকে এই
আর এগুলো আমাদের ভাই নিজেদের ফর্মুলা, এগুলো মনে করেন যে আমরা নিজেরা করে দেখা দিব, সমস্যা নাই, দেখা দেন আপনি।
এই যে উনি খায় দেখাচ্ছে, দেখেন
এখানে আপনার চোদ্দ থেকে পনেরোটা আইটেম আছে ভাই, বুঝছেন?
চোদ্দ থেকে পনেরোটা আইটেম দিয়ে বানানো হয়েছে না?
জি, চিরা, ক্রাউন, ক্যানারি। ক্যানারি তো এখন অনেক দাম, সবাই ক্যানারি কিনতেও পারে না, সে ক্যানারি এখানে আছে। ক্যাটল ফিশ বন, কালো জিরা, পাখির স্বাস্থ্যের জন্য যেগুলো ভালো উপাদান সবগুলো আছে।
যেগুলো উপকারী ওগুলো সব দেওয়া হয়েছে, সব উপকারী উপাদান দিয়ে এই হ্যান্ড ফিডিং ফর্মুলা বানানো হয়েছে। একবারে ঝরঝরা, একবারে একবারে ঝরঝরা, একবারে পানির সাথে মিশে যাবে। এছাড়া ভাইয়ের কাছে পাখি আছে, পাখি কোনটার কত দাম জানার চেষ্টা করি। ভাই অ্যালবিনো জোড়াটা কত দাম চাচ্ছেন?
অ্যালবিনো জোড়াটা ভাই মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা।
জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর অ্যালবিনো জোড়াটা, অ্যাক্টিভ আছে, সুপার টেম।
আবার সুপার টেম ভাই। জি, আমি দেখাই দিচ্ছি দর্শকদের, আপনি চাইলে ঘরের মধ্যে ছেড়েও পালতে পারবেন, একটা পাখি আপনাকে কামড় দিবে না।
দেখেন আমাদের,
হ্যাঁ, এই যে আমি ধরে দেখাচ্ছি,
এ দেখেন সুপার টেম, কামড় দিবে না কোনো।
সুপার টেম, আমাকে একটাও কামড় দিবে না।
সুপার টেম, দুইটা আইটেম না ভাই?
দুইটা আইটেম
দুইটা আইটেম। কত দাম চাইলেন জানি?
আট হাজার টাকা মাত্র ভাইয়া।
আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা এই পেয়ারটা পড়বে অ্যালবিনো। আর এই জেপি জোড়াটা কত চাচ্ছেন?
জেপি জোড়াটা ভাইয়া দুই হাজার টাকা।
দুই হাজার টাকা জেপি জোড়াটা। মাশাআল্লাহ,
এটা হচ্ছে মানে অ্যাডাল্ট হয়েছে, বাট এখনো ডিম বাচ্চা করানো হয় না।
ডিম বাচ্চা করানো হয়নি, ফুল অ্যাডাল্ট পাখি, ফুল অ্যাডাল্ট পাখি দুই হাজার টাকা। আর এই জেপি জোড়াটা
সেম হোয়াইট লুটিনো দুটাই দুই হাজার।
দুইটাই দুই হাজার টাকা, দুই হাজার, এটাও দুই হাজার টাকা পড়বে, এটাও দুই হাজার টাকা পড়বে পেয়ার। আর এই কাকাটাল জোড়াটা কত চাচ্ছেন?
এটা ভাই ব্রিডিং পেয়ার, এটা অলরেডি আপনার ডিমে আছে। দেখেন আপনার ফিমেলের ভেনটা ফুলে আছে, এটা অলরেডি আট দিন ধরে আপনার মিটিং চলতেছে। আমি এই দর্শকদের গ্যারান্টি দেবো দশ দিনের মধ্যে ডিম না পারলে আবার আমাদের ব্যাক করতে পারবে, সুযোগ আছে।
দশ দিনের মধ্যে ডিম না পারলে ব্যাক করা যাবে দর্শক।
জি, hundred percent breeding pair.
Hundred percent breeding pair, এটা hundred percent breeding pair. আর এই বাজিকার জোড়াটা
বাজিকা জোড়া মাত্র ছশো টাকা, ডিম বাচ্চা করা রানিং জোড়া।
মাত্র ছয়শো টাকা, রানিং জোড়া ছয়শো টাকা।
আর ককাটেলটা হচ্ছে ছয় হাজার টাকা।
পকেটেলটা ছয় হাজার টাকা জোড়া, রানিং পেয়ার, ডিম ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি।
জি, ডিম বাচ্চা গ্যারান্টি। আবার ফিমেলটা হচ্ছে আপনার লুটিনো পাল, পালো মিউটেশন, হেভি পাল।
ফিমেলটা লুটিনো পাল আর মেলটা নর্মাল লুটিনো। ভাই কন্টাক্ট নাম্বার লোকেশনটা বলে দেন।
Zero one seven five one four double zero three four nine, location Mirpur. সারা বাংলাদেশে কুরিয়ার করা সম্ভব।
লোকেশন
এর বাইরেও যদি কোনো পাখি লাগে আমার বাসায় গিয়ে দেখে নিয়ে আসতে পারবে।
অনেক ধন্যবাদ ভাই আপনাকে।
একটা দুটো আঠারোশো,
দর্শক আরো একটা পাখির সেটআপে চলে আসছি, এখানে পাখি এবং খরগোশ দুটোই আছে, সবকিছুই পাবেন এখানে।
সতেরোশো দিয়ে দাও, সতেরোশো দিও।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি কি নিয়ে আসছেন আজকে?
এই লাভবার যাবা আর হলো খরগোশ।
লাভবার, জাবা, খরগোশও আছে নাকি?
জি
এই খরগোশ থেকে শুরু করি। হ্যাঁ, খরগোশ গুলা কি বাচ্চা নাকি এগুলা?
জি বলেন। বাচ্চা বাচ্চা জি
বাচ্চা, বাচ্চা খরগোশ দেখেন কালো কালার আছে। এছাড়া আরো আছে না ভিতরে খরগোশ?
হ্যাঁ হ্যাঁ,
আরো আছে। কত করে জোড়া চাচ্ছেন?
এটা ছয়শো পঞ্চাশ টাকা ধরে এটা।
ছয়শো পঞ্চাশ টাকা জোড়া। মেল ফিমেল কনফার্ম করে দিবেন?
হ্যাঁ male male female.
Male female confirm করে দেওয়া হবে, ছয়শো পঞ্চাশ টাকা করে জোড়া পড়বে। মাশাআল্লাহ খুবই সুন্দর খরগোশ গুলো। আর এই যে লাভবার্ড গুলা কেমন দাম চাচ্ছেন? ফিশার
এটা হলো সাড়ে চার হাজার রানিং।
সাড়ে চার হাজার টাকা রানিং পেয়ার।
হ্যাঁ
মাশাআল্লাহ দেখেন রানিং পেয়ার সাড়ে চার হাজার টাকা পড়বে। খুবই সুন্দর কালার, কালার কোয়ালিটি খুবই সুন্দর। আর এই পেয়ারটা
এটাও আপনার সাড়ে চার হাজার ভাইলেট।
এটাও সাড়ে চার হাজার টাকা, ভায়োলেট এটাও সাড়ে চার হাজার টাকা পড়বে দর্শক, রানিং পেয়ার মাশাআল্লাহ। এখানে সাদা খরগোশ আরেক পেয়ার আছে, এই যে সাদা, সাদাটা একটু উঠান তো ভাই।
এই যে দেখেন সাদা রঙের খরগোশ, এটাও কি সেম দাম ভাই?
সেম সাড়ে চার হাজার।
সেম দাম, এই একটাও সেম দাম। মাশাআল্লাহ খুব সুন্দর সাদা খরগোশ, সাদা কালার খরগোশ। এই পেয়ারটা কত যাচ্ছেন লাভবার্ডের?
এই জোড়াটা চার হাজার।
চার হাজার টাকা।
জি,
এই পেয়ারটা দর্শক চার হাজার টাকা চাওয়া হচ্ছে। এই যে মাশাআল্লাহ খুব সুন্দর একটা পেয়ার, চার হাজার টাকা। আর এখানে যে এখানে যে লাভবার্ড গুলা ভাই
এগুলো চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া। এই লাভবার্ড গুলাও চার হাজার টাকা করে জোড়া পড়বে। আর জামা গুলা কেমন দাম চাচ্ছেন?
জামাগুলো পনেরোশো টাকা জোড়া,
পনেরোশো টাকা করে জোড়া, যে কোনো কালার নিলে পনেরোশো টাকা, পনেরোশো টাকা করে জোড়া পড়বে।
যে কোনো কালার।
আর এই বড় খরগোশ কেমন দাম চাচ্ছেন?
এটা আপনার বারোশো টাকা এটা।
বারোশো টাকা জোড়া।
জি জি, এটা বাচ্চা দিব, কয়েকদিনের ভিতরে বাচ্চা দিব।
দেখেন দর্শক বারোশো টাকা জোড়া, কয়েকদিনের মধ্যে বাচ্চা দিবে, কয়েকদিনের মধ্যে বাচ্চা দিবে। ফিমেলটা মনে হয় প্রেগনেন্ট, কয়েকদিনের মধ্যে বাচ্চা দিবে।
Pregnant.
মাশাআল্লাহ খুব সুন্দর ভাই পাখিগুলা, খরগোশগুলা। ভাই কন্ট্যাক্ট নাম্বার লোকেশনটা বলে দেন।
Zero one seven one four five one four eight nine three, Gazipur Chowrasta.
Location Gazipur Chowrasta. অনেক ধন্যবাদ ভাই আপনাকে। দর্শক চলে আসছি নতুন আরো একটা সেটআপে, দেখতে পাচ্ছেন বেশ কিছু পাখি আছে এখানে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কি কি পাখি নিয়ে আসছেন? এই যে লাভবার্ড দেখতে পাচ্ছি এখানে, এটা কত দাম চাচ্ছেন লাভবার্ড এই জোড়াটা?
জি, এটা চার হাজার টাকা।
চার হাজার টাকা। রোজির সাথে ড্রেডেড অপালাইন জোড়া চার হাজার টাকা।
জি,
এগুলা
আর এই দুটো পাইপটা, আর এই যে এটা হলো গ্রিন, এটা এটা হলো জোড়া, এটা সিঙ্গেল।
এটা সিঙ্গেল, এটা জোড়াটা কত দাম চাচ্ছেন?
জোড়াটা চাচ্ছি আপনার সাড়ে তিন হাজার টাকা, পঁচিশশো টাকা।
সাড়ে তিন হাজার টাকা। আর সিঙ্গেলটা পঁচিশশো টাকা। ককাটেল এগুলা বাচ্চা নাকি?
না, এক জোড়া আছে অ্যাডাল আর একটা বাচ্চা আছে।
একটা বাচ্চা আছে। অ্যাডাল্টটা কত কত দাম চাচ্ছেন?
অ্যাডালটা পাঁচ হাজার টাকা, বাচ্চাটা আপনার নিলে আঠারোশো টাকা রাখতে হবে।
পাঁচ হাজার টাকা। আর বাচ্চাটা আঠারোশো টাকা রাখা যাবে। এখানে ডায়মন্ড আপ দেখতে পাচ্ছি ভাই বেশ কিছু।
ডায়মন্ড আর সিলভার গুলি আটশো টাকা, ব্ল্যাকটা আর রেডটা হলো এক হাজার টাকা।
ব্ল্যাকটার রেটটা এক হাজার টাকা আর সিলভার গুলো আটশো টাকা।
জি,
মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে পাচ্ছেন দর্শক। আর এখানে ককাটেল গুলা কেমন দাম চাচ্ছেন?
এখানে কোকাটেল গুলি সাড়ে তিন হাজার টাকা জোড়া।
সাড়ে তিন হাজার টাকা জোড়া। আর বাজিগার গুলা
বাজিগার গুলি এগুলি এখানে আছে চারশো টাকা জোড়া। আর জাবা আছে, জাবা হলো আপনার পনেরোশো টাকা জোড়া।
এখানে বাজিগার গুলো চারশো আর জাবা গুলো পনেরোশো টাকা।
জি, নিচের গুলি হলো ছয়শো সাতশো টাকা জোড়া।
আর নিচের বাজিগার গুলা ছয়শো থেকে সাতশো টাকা করে জোড়া। মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর পাখি ভাইয়ের কাছে আছে। ভাই কন্ট্যাক্ট নাম্বার লোকেশনটা বলে দেন।
Contact number zero one seven one two double zero one six four nine. Location হলো মিরপুর কালশি।
মিরপুর কালশি। অনেক ধন্যবাদ ভাই আপনাকে।
ধন্যবাদ।